প্রথমে এটা শুনে নেন।
মিস্টার রাজেশ, কেউ আপনাকে ফোন করছে।
আপনারাও যদি আপনাদের নাম দিয়ে আপনার মোবাইল ফোনের রিংটোন সেভ করতে চান তাহলে এই ভিডিওটা কমপ্লিট দেখেন। আপনিও কিন্তু আপনার নাম দিয়ে মোবাইল ফোনের রিংটোন তৈরি করতে পারবেন মাত্র 30 সেকেন্ডে। কিভাবে করবেন ভিডিওটা কমপ্লিট দেখবেন, স্কিপ করে দেখবেন না। স্কিপ করে দেখলে কিন্তু বুঝতে পারবেন না, আপনার নাম দিয়ে রিংটোন তৈরি করতে পারবেন না। তো বেশি কথা বাড়াবো না, মূল কাজে চলে যাই। তার আগে বলে নিই, আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে সুন্দর একটা লাইক করে দিয়ে যাবেন। আর যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখছেন তাহলে পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। এরকম অনেক ইন্টারেস্টিং টেক টিপস কিন্তু এই চ্যানেলে পেতে থাকবেন। তো চলেন মূল কাজে চলে যাই। আমার মোবাইল ফোনের স্ক্রিনে ফলো করেন, 2 মিনিটে কাজটা শিখে যান। খুব একটা কিন্তু ইন্টারেস্টিং কাজ। আপনার নাম দিয়ে আপনার মোবাইল ফোনের রিংটোন তৈরি হবে। কেউ আপনাকে ফোন করলে আপনার নাম ধরে ডাকবে মোবাইল, যে আপনার ফোনটা চলে এসেছে। কি সুন্দর একটা ব্যাপার। তো চলেন, আমি আমার মোবাইল ফোনের স্ক্রিনে চলে আসলাম। মোবাইল ফোনের স্ক্রিনে চলে এসে আপনাদের যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করতে হবে। তো আমি গুগল দিয়ে করবো, আপনারা কিন্তু গুগল ক্রোমে গিয়েও করতে পারবেন। তো আমি গুগলে এসে আপনারা এখানে সার্চ করবেন, আপনারা এখানে গিয়ে সার্চ করবেন FDMR party. তো এখানে এই লেখাটা লিখে সার্চ করবেন, আপনাদের সামনে কিন্তু অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি চলে আসবে। দেখতে পাচ্ছেন FDMR। তো এখানে আপনারা ক্লিক করে দেবেন সিম্পলি। এখানে ক্লিক করলে কিন্তু আপনাদের এরকম একটা ইন্টারফেস নিয়ে চলে আসবে আপনাদের সামনে। তো আপনারা এখানে দেখতে পারবেন name Ringtone মেকার। তো আপনারা এখানে সিম্পলি ক্লিক করে দেবেন name Ringtone মেকার, তাহলে কিন্তু খুব সহজেই আপনার নামের রিংটোনটা তৈরি করতে পারবেন নাম দিয়ে। এখানে ক্লিক করলে কিন্তু আপনাদের সামনে এরকম রিংটোনের অপশন চলে আসবে। দেখতে পাচ্ছেন নানান ধরনের মোবাইলের রিংটোন কিন্তু এখানে চলে এসেছে। আপনাদের যেটা ভালো লাগে সেটা কিন্তু এখান দিয়ে সিলেক্ট করতে পারবেন। এই পাশে যেগুলো প্লে বটন দেখতে পাচ্ছেন, এই প্লে বটনে ক্লিক করলে কিন্তু আপনাদের এখানে রিংটোনটা শো করবে, রিংটোনটা কিন্তু বাজবে। যেটা আপনাদের ভালো লাগবে সেটা আপনারা এখান থেকে করে নেবেন। তো আমি 15 প্রো আইফোন এটাকে আমি করে নেবো। এখানে প্লাস আইকনে ক্লিক করলে কিন্তু রিংটোনটা সিলেক্ট হয়ে যাবে। তো আপনাদের সামনে এরকম একটা অপশন চলে আসবে সিলেক্ট করার সাথে সাথে। তো আপনারা এখান দিয়ে দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু একটা অ্যাপ্লিকেশন চলে যাচ্ছে এখানে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইংলিশ। আপনারা যদি বাংলা লিখতে চান তাহলে এখানে ক্লিক করবেন। এখান থেকে বাংলা দেখতে পাচ্ছেন 4 নাম্বার কিন্তু বাংলা আছে। এখান থেকে বাংলাটা সিলেক্ট করে দেবেন। এই পাশে যেটা গোল চিহ্ন আছে এখানে টিক মার্ক দিয়ে দেবেন। সিম্পল টিক মার্ক দিলে কিন্তু আপনাদের এরকম হয়ে যাবে। তো হওয়ার পরে আপনারা অল্প নিচে স্ক্রল করলে কিন্তু দেখতে পারবেন এখানে your name. তো আপনাদের নামটা এখানে দিয়ে দেবেন অথবা আপনার প্রিয়জনের নামটা এখানে দিয়ে দেবেন। আপনার মোটরতে আপনারা যে নাম দিয়ে রিংটোনটা তৈরি করতে চান সেই নামটা এখানে লিখে দেবেন। তো আমার নাম রাজেশ, আমি এখানে রাজেশ লিখে দিলাম। তারপর নিচে যেটা দেখতে পাচ্ছেন এখানে আপনারা সিম্পলি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে কিন্তু আপনাদের এই 5টা অপশন থেকে একটা অপশন বেছে নিতে হবে। আপনারা যদি এখানে ক্লিক করেন আপনাদের সামনে কিন্তু 5টা অপশন চলে আসবে। দেখতে পাচ্ছেন কেউ আপনাকে ফোন করছে 2 নম্বরে, তোমাকে একটা ফোন দিছে। তো আপনারা এখান থেকে সিম্পল যেটা ভালো লাগে এটা করে নেবেন। আমি 2 নাম্বারটা করে নেব। কেউ আপনাকে ফোন করছে, এটাই ভালো। তো আমি এখান থেকে এটা ক্লিক করে দিলাম। ক্লিক করলে কিন্তু আপনাদের সামনে এরকম একটা অপশন চলে আসবে। তারপর আরেকটা কাজ আছে, এখানে কিন্তু আমাদের এটা কিন্তু সেভ হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন আরেকটা অপশন আছে, এখানে ক্লিক করবেন আপনারা। এখানে ক্লিক করলে কিন্তু আপনার সামনে MR, MRS, এখান থেকে আপনাদের যেটা ভালো লাগে সেটা সিলেক্ট করে নেবেন। তো আমি MR দিয়ে দিলাম, আমি এখান থেকে MRটা সিলেক্ট করে নেব। এখানে ক্লিক করলে কিন্তু আপনাদের এরকম ইন্টারফেস নিয়ে চলে আসবে। আপনারা এটা কিন্তু আমাদের কিন্তু কাজ অলরেডি শেষ। তো আমরা এখান থেকে এটা ক্রিয়েট করব। কিভাবে ক্রিয়েট করব এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট ইন, তো MP4 এখানে আপনারা ক্লিক করে দেবেন সিম্পলি। এখানে ক্লিক করলে কিন্তু আমাদের রিংটোনটা কিন্তু এখানে প্রসেসিং হচ্ছে, এখানে ফুল হয়ে গেলে কিন্তু আমাদের রিংটোনটা তৈরি হয়ে যাবে। তো এখানে নেটওয়ার্কের সমস্যা থাকলে 2-3 বার ক্লিক করবেন, ক্লিক করার পরে কিন্তু আপনাদের রিংটোনটা তৈরি হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমাদের রিংটোনটা কিন্তু এখানে তৈরি হয়ে চলে এসেছে। তো আমি এখানে প্লে বাটনে ক্লিক করে কিন্তু রিংটোনটা শুনতে পারবো, বুঝতে পারছেন? আপনাদের যদি এখানে অ্যাড আসে তো আপনারা এখান থেকে অ্যাডটাকে ক্লোজ করে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন আমাদের সেকেন্ড দিয়েছে অ্যাডের, তো এখানে সেকেন্ড গেলে কিন্তু চিহ্নতে ক্লিক করলে কিন্তু অ্যাডটা ক্লোজ হয়ে যাবে। তো এখান থেকে আমরা এবার রিংটোনটা শুনে নেই। তো এখানে প্লে বাটনে ক্লিক করলে কিন্তু আপনাদের রিংটোনটা আপনারা শুনতে পারবেন। তো রিংটোনটা একবার এখান থেকে আমরা শুনে নেব যে আমাদের রিংটোনটা পারফেক্টভাবে হয়েছে কি হয় নাই। তো আমরা এখানে সিম্পলি ক্লিক করে দেব।
মিস্টার রাজেশ, কেউ আপনাকে ফোন করছে।
তো শুনতে পারলেন আমাদের রিংটোনটা কিন্তু খুবই সুন্দরভাবে কিন্তু তারা ক্রিয়েট করে দিয়েছে। তো এটাকে ডাউনলোড কীভাবে করবেন, এটাকে ডাউনলোড করার জন্য এই পাশে ডাউনলোড আইকন পাবেন, সেই ডাউনলোড ট্যাবে কিন্তু ক্লিক করলে আপনাদের রিংটোনটা কিন্তু আপনাদের গ্যালারিতে বা আপনাদের মেমোরিতে সেভ হয়ে যাবে। সেখান থেকে আপনারা খুব সহজভাবে আপনাদের মোবাইলে সেট করে নিতে পারবেন। যদি আপনাদের রিংটোন যদি আপনারা সেভ করতে না পারেন কিভাবে রিংটোন লাগাতে হয়, তো যদি না পারেন আমাকে একটা কমেন্ট করে যান, আমি নেক্সট ভিডিওতে দেখিয়ে দেবো কিভাবে রিংটোন আপনাদের মোবাইল থেকে আপনার মোবাইল ফোনে লাগাতে পারেন, যে ফোন আসলেই আপনাদের রিংটোনটা বাজে, সেরকমভাবে একদম সিম্পলভাবে বুঝিয়ে দেবো। তো ভিডিওটা যদি ভালো লাগে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটাকে সুন্দর একটা লাইক করে দিয়ে যাবেন, ভিডিওটাকে একটা শেয়ার করে দেবেন যাতে অন্য একজন লোকের দেখে যেন উপকার হয়। তো ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা, সবাই ভালো থাকবেন।